হোয়াটসঅ্যাপ থেকে ব্যক্তিগত তথ্য এবং গোপনীয় ডকুমেন্ট হয়তোবা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হতে পারে, এমন আশঙ্কার কথা বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা। কারণ হিসেবে তারা বলছেন, হোয়াটসঅ্যাপ অ্যাডভার্টাইজমেন্ট চালু করতে যাচ্ছে। তারা এক ঘোষণায় জানিয়েছে, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস ফাংশনে এখন থেকে অ্যাডভার্টাইজমেন্ট দেখা যাবে। হোয়াটসঅ্যাপের মাদার কোম্পানি মেটা, যারা ফেসবুক এবং ইনস্টাগ্রামেরও মালিক, তারা বলেছে, যদিও অ্যাডভার্টাইজমেন্ট দেখা যাবে, কিন্তু ব্যক্তিগত তথ্য, গোপনীয় ডকুমেন্ট এগুলো and to end encrypted থাকবে, অর্থাৎ খোদ হোয়াটসঅ্যাপও এটি দেখতে পাবে না। যদিও হোয়াটসঅ্যাপ শুরুতে বলেছিল তারা কোনোদিন অ্যাডভার্টাইজমেন্ট দিবে না, তারা এই মেসেজিং অ্যাপসকে সম্পূর্ণভাবে ব্যক্তিগত পর্যায়ে রাখবে, যাতে একজন মানুষ আরেকজন মানুষের সাথে শুধু তথ্যের আদান প্রদান করে, কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট যেন তাদেরকে বিরক্ত না করে। কিন্তু সে কথা থেকে সরে এসেছে এবং এই কারণেই নিরাপত্তা বিশ্লেষকরা আশঙ্কা করছেন ভবিষ্যতে হয়তোবা অন্য কোনো ফিচার যুক্ত হতে পারে, যার মাধ্যমে ব্যক্তিগত তথ্য, গোপনীয় ডকুমেন্ট এগুলো অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হয়ে যেতে পারে। এই কারণেই হোয়াটসঅ্যাপের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.